Hello everyone, welcome back to my channel nursing life with Keka. তোমাদের আজকের ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে। যদিও এখনও তোমাদের কলেজ লিস্ট বা তোমাদের সিট ম্যাট্রিক্স বা কিছু দেয়নি, রেজাল্টও পাবলিশ হয়নি, কিন্তু তোমাদের অনেকের একটা প্রশ্ন, দিদি আমি এই কলেজ পেতে চাই বা আমি আমার বাড়ির কাছে এই কলেজটা, তাহলে কিভাবে কলেজ সাজাবো? কাউন্সিলিংয়ের সময় কলেজ চয়েস করার সময় কিভাবে কলেজ সাজালে তোমরা চান্স পেতে পারো? যাদের স্কোর কম আছে, র্যাঙ্কটা একটু বেশি গেছে, মোটামুটি সিট ম্যাট্রিক্সের যেরকম আছে তুমি মনে করছো পাবো কি পাবো না, এইরকম টাইপের কনফিউশন আছে, তারা কিভাবে সাজালে তোমরা চান্স পেতে পারো প্রথম দিকে সে। এবং তোমরা যারা ভালো র্যাঙ্ক করেছো অবশ্যই যারা মানে নিজের কাছাকাছি সবার ওভারঅল তোমরা যারা কাছাকাছি পেতে চাও এবং প্রথম দিকে পেতে চাও, ঠিক আছে, যে প্রথম কাউন্সিলিংয়ে যেন আমার হয়ে যায়, তো কিছু কিছু টিপস কিন্তু ফলো করলে অবশ্যই তোমাদের সিলেকশানটা প্রথম কাউন্সিলিংয়ে হয়ে যাবে। তো আজকের ভিডিওতে কিন্তু সেই ডিটেলসটাই তোমাদের আমি বলবো। আমি নিজে অলরেডি 2 বছর এএনএম করেছি এবং আমার 2 বছর এএনএম করার পর আমি GNM ANM এর সঙ্গে যুক্ত রয়েছি। এখন প্রফেশনালিও আমি একজন ফার্স্ট এএনএম বা হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল। তো সেক্ষেত্রে কিন্তু এই বিষয়গুলো নিয়ে অনেকটাই অভিজ্ঞতা রয়েছে যে কি করলে তোমরা কিন্তু আগে চান্স পেতে পারো বা কীভাবে কীভাবে কী করতে হবে তোমার পছন্দের কলেজ পাওয়ার জন্য। তো সেই জন্য আজকের ভিডিওটা অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করো, ভিডিওটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। আর বলে রাখি, বেশি কথা না, প্রথমেই আমরা টপিকে চলে যাব। তার আগে বলি, অবশ্যই কিন্তু ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে তোমরা যারা জিএনএম ইন্টারেস্টেড রয়েছে বা জিএনএম পরীক্ষা দিয়েছো। তো চলো তোমাদের বলি, দেখো এখনও তোমাদের এখনও রেজাল্ট বেরায়নি বা কাউন্সিলিংয়ের জন্য সিট ম্যাট্রিক্স বেরো হয়নি, তাহলে তোমরা কলেজ সাজাবে যখন, তাহলে কী কী টিপস ফলো করতে পারো। তোমাদের 1 নম্বর কথা, তোমরা যারা মনে করো যে আমি পরের দিকে মানে কলেজগুলো দেবো, যাতে আমি প্রথমে, আমার তো র্যাঙ্ক কম, আমি পরের দিকে দিয়ে দিই গভর্নমেন্ট কলেজগুলো, তাহলে হয়তো আমার পেলেও পেতে পারি, প্রথম দিকে তো পাবো না। কিন্তু এই বিষয়টা ভুল। তাহলে কি করতে হবে, তোমরা যারা যে কলেজে চান্স পেতে চাও, অনেকে বলো এরকম যে বারাসাতে পেতে চায় বা এসএসকেএম পেতে চায় বা মানে বিভিন্ন রকম কলেজের নাম বলো যে আমার বাড়ি থেকে এইটা কাছে, তাহলে আমি কি করলে কি পাবো। তো সেক্ষেত্রে বলবো তোমাদের যে চয়েস, ফার্স্ট চয়েস যে আমি এইখানে হলে এইখানেই করব, কথার কথা আমার বাড়ি মুর্শিদাবাদ, আমি ফার্স্ট চয়েস আমার প্রথম একদম চারদিক ভেবে চিন্তে আমি চয়েস করলাম যে আমি মুর্শিদাবাদ মেডিকেল কলেজে পেতে চাই, ঠিক আছে। আবার অনেকের চয়েস থাকতে পারে আমি কলকাতার কিছু কলেজে যেতে চাই, কাছাকাছি ঠিক আছে কোনো ব্যাপার না, কিন্তু আমি কলকাতার দিকে যেতে চাই। তাহলে যে যে কলেজ যেতে চাও এবং যে বিষয়টা যেতে চাও, মানে এএনএমে যেতে চাও বা জিএনএমে যেতে চাও, সেই কলেজগুলো সবার প্রথমে বলো, সেই কলেজগুলো সবার প্রথমে দেবে। আর একটা খুব ভালো টিপস দেবো, ভিডিওটা পুরো কন্টিনিউ করো, শেষে কিন্তু তোমাদের একটা প্রাইভেট কলেজ যাতে না পাও সেই জন্য মানে একটা ভালো টিপস দেবো, কন্টিনিউ করতে থাকো, ভিডিওটা স্কিপ করো না। তো যেটা বলছিলাম, তোমাদের যেটা পছন্দের কলেজ সেগুলো আগে দেবে। আবার কাজ কি করতে পারো, যে তোমরা অনেকেই মনে করছো যে কলকাতার দিকে কলেজগুলো হলো হলো, না হলে আমি একদম বাড়ির কাছেরটা পাবো, মানে কিছু তো সিলেক্টিভ থাকে। তাহলে হয়তো তুমি কলকাতার যেমন আরজিকর, এনআরএস বা তোমার হলো এসএসকেএম বা ন্যাশনাল মেডিকেল কলেজ যাই দাও, সেগুলো তুমি প্রথমে দিয়ে দিলে। যেগুলো এএনএম হয় এএনএম এর ক্ষেত্রে, জিএনএম এর ক্ষেত্রে জিএনএম এর ক্ষেত্রে, এগুলো তো বেরিয়ে যাবে, কী কী লিস্ট থাকবে। আর প্রত্যেকবার কিন্তু সব কলেজে সব থাকবে এরকমটা বিষয় নয়, এইবারের জন্য কোন কোন কলেজে সিট আছে সেগুলো কিন্তু সিট ম্যাট্রিক্সে দিয়ে দেবে, সেই অনুযায়ী তোমাদের সাজাতে হবে, ঠিক আছে? তো তোমাদের যেটা ফার্স্ট চয়েস তোমরা প্রথমে রাখবে, দেন তোমাদের প্রায়োরিটি অনুযায়ী কলেজ সাজাবে। হলো এটা মোটামুটি যারা ভালো র্যাঙ্ক করেছো তোমরা পেয়ে যাচ্ছ তাদের জন্য বললাম। আর যারা একটু কমে আছো তারা আর একটা দিক কি, কমে আছো বা সবাই আর একটা দিক দেখতে পারো কি, যে প্রথম দিকে তোমার চয়েস দিলে তারপর কিভাবে সাজাবে। প্রথম দিকে তোমাদের চয়েস মধ্যে দিয়ে তারপর সিট অনুযায়ী সাজাবে। কোনো কলেজে 70টা সিট আছে, কোনো কলেজে 40টা সিট আছে, কোনো কলেজে 100টা সিট আছে। তাহলে তুমি দেবে 100টা সিট যেটাই সেটা ওপরে দেবে, দেন তোমরা 70টা সিট দেবে, দেন এইভাবে দেবে। বিশেষ করে তোমাদের যাদের একটু স্কোর কম হচ্ছে, একটু মানে মিডিয়ামে যে বর্ডার লাইনে আছো, তারা আরও এইভাবে দিতে পারো। অবশ্যই তার আগে কি নিজের চয়েসগুলো দেবেই, কারণ কাউন্সিলিংয়ে কিন্তু যখন তুমি আপগ্রেড করবে বা কাউন্সিলিংয়ে পাবে না, তোমার আপগ্রেড করলেও কিন্তু প্রথম দিকে যে কলেজগুলো থাকবে সেগুলোই দেখবে। বলছি এই বিষয়টা, একটু ভিডিওটা লেন্দি হতে পারে, তো পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের হেল্প হবে, অনেকটা হেল্প হবে। তাহলে তোমরা সেভাবে কলেজ সাজালে, তোমরা প্রায়োরিটি অনুযায়ী সাজাবে, দেন কিছুটা প্রায়োরিটি অনুযায়ী সাজিয়ে তারপর সিট ম্যাট্রিক্স অনুযায়ী সাজাবে। কোন কলেজে তোমাদের আবার যাদের কাস্ট আছে এসসি এসটি এগুলো, তাহলে সেগুলো দেখবে যে কোন কাস্টের ঘরগুলো, মানে কাস্টে ধরো এসসিতে সেখানে 20টা নেবে, অন্য জায়গায় দেখা যায় 10টা নিচ্ছে, মানে এসসির জন্য আলাদা রিজার্ভ করা আছে। তাহলে সেইগুলো দেখে দেখে তোমরা আরও বেশি করে দিতে পারো। সিট ম্যাট্রিক্সটা বেরোলো খুব ভালোভাবে দেখবে কোন কলেজে কতগুলো সিট আছে আর কোন ক্যাটাগরির জন্য আছে। এইগুলো দেখে তোমরা যে ক্যাটাগরিতে পড়ছো বা জেনারেল হলে যেগুলো ওভারঅল আছে ওভারঅল এইভাবে সাজাতে পারো। আশা করি বোঝাতে পারলাম। তোমাদের প্রায়োরিটি দেখবে, সিট ম্যাট্রিক্স দেখবে, যাদের কাস্ট আছে সেই কাস্টে কোন কলেজে বেশি সিট আছে সেগুলো দেখবে। এইভাবে কিন্তু কলেজ সাজালে তোমাদের প্রথম কাউন্সিলিংয়েই চান্স পাওয়ার অনেকটা বেশি চান্স, ঠিক আছে? এবং কি তোমরা যদি এএনএম করতে চাও, একই সঙ্গে তোমাদের কিন্তু কলেজ মানে কলেজের চয়েস যে করবে সেগুলো কিন্তু একটা লিস্টেই থাকবে পরপরে। তোমরা যদি না জেনে থাকো আমি আমার কলেজ চয়েস কীভাবে করেছিলাম, দেখবে একটা শিটের পরপর আছে, সেটা দেখলে কিন্তু তোমরা অনেকটাই বেশি বুঝতে পারবে। তো ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্কগুলো আমি দিয়ে রাখছি, তোমার প্রয়োজনীয় অনেক কিছু লিঙ্ক, তো ডেসক্রিপশানটা একটু চেক করে নিও। আর না বুঝতে পারলে অবশ্যই ভিডিও ভিডিওসে গিয়ে, চ্যানেলের ভিডিওসে গিয়ে দেখবে, স্ক্রল করবে, সমস্ত বিষয়গুলো উল্লেখ করা আছে। আমার মেডিকেল ফিটনেস সার্টিফিকেট, আমি যে কলেজ চয়েস করেছিলাম সেইগুলো আরও একবার বলে দিই, সব কলেজ সববার থাকবে সেটা নয়। তো আমার ওদের বেলায় এতগুলো কলেজ ছিল, তোমাদের বেলায় নেই কেন, এই প্রশ্ন কিন্তু পরে করো না, কারণ সব বেলায় সমান থাকে না। তো যাই হোক, তাহলে বুঝতে পারলে তুমি যদি এএনএম করতে চাও এএনএম এর কলেজগুলো আগে দিলে, দেন জিএনএমগুলো দিবে। আর জিএনএম যারা করতে চাও জিএনএমগুলো আগে দেবে, তারপরে এএনএমগুলো দেবে। আর কি অনেকে বলো দিদি আমি জিএনএম করতে চাই, কিন্তু জিএনএমে যদি না পাই এএনএমে কি পাবো? বা বলতে চাও এএনএমে করতে চাই কিন্তু এএনএম যদি না পাই তাহলে কি জিএনএম পেতে পারি? তাহলে অবশ্যই সাজাবে এমনভাবে, এএনএম করতে চাইলে এএনএম এর কলেজগুলো তুমি তোমার প্রায়োরিটি অনুযায়ী সিট ম্যাট্রিক্স অনুযায়ী দিয়ে দিলে, ভালো কথা বলে দিলাম, তারপরে জিএনএমগুলো দেবে। যখনই তুমি এএনএম এর জন্য পাবে না, তখন তোমার পরে যে জিএনএমগুলো চলে আসবে জিএনএম এর কলেজগুলোই তোমার দেখবে। তোমার র্যাঙ্ক এবং স্কোর অনুযায়ী একদম তোমার ফার্স্ট চয়েস থেকে দেখতে দেখতে আসবে তুমি কোন কলেজে চান্স পাচ্ছ কিনা, ঠিক আছে? তাহলে এই বিষয়গুলো তোমার বলা হলো, আশা করি বুঝতে পারলে। আর একটা কথা কি যেটা বলছিলাম, ইম্পর্টেন্ট একটা টিপস দেবো লাস্টে নয় মিডিলেই তোমাদের দিয়ে দিচ্ছি, সেটা কি যে তোমরা যারা প্রাইভেট কলেজে অ্যাডমিশন নেবে না, মানে এমন আছে যে তোমরা নেবেই না, যেমনই আমার ভালো র্যাঙ্ক আসুক খারাপ র্যাঙ্ক আসুক আমি প্রাইভেট কলেজ হলেও করবো না জিএনএম, ঠিক আছে? তারা চেষ্টা করো প্রাইভেট কলেজে দিওই না, প্রাইভেট কলেজগুলো দিল না। আর কি যারা প্রাইভেট কলেজে আসলে করতে চাও এবং তোমরা চাও যে আমি ফার্স্টে গিয়ে গভর্নমেন্টের জন্য দেখব এবং গভর্নমেন্টে না পেলে তারপরে আমি যদি নন গভর্নমেন্ট পাই নন গভর্নমেন্টে যাব, তাহলে কি, তাহলে কিন্তু সবার আগে তুমি জিএনএম কলেজ দিলে, ধরো সাপোজ তুমি জিএনএম করতে চাও, তুমি কেমন করতে চাও, তোমার চয়েসটা এরকম যে জিএনএম করবো, জিএনএমে পেলে ভালো, না পেলে এএনএমে যদি পাই এএনএম করবো, না হলে প্রাইভেটে যাবো। তাহলে সবার প্রথমে তুমি জিএনএম কলেজগুলো দেবে, দেন এএনএম কলেজগুলো দেবে, দেন প্রাইভেটগুলো দেবে। প্রাইভেটগুলো সবার লাস্টে দেবে। এবার ধরো তুমি প্রথম দিকে কেউ প্রাইভেট দিয়ে দিলে, প্রাইভেট কলেজ ধরো যেরকমভাবে সিট বেরিয়েছে, সিট ম্যাট্রিক্সে কলেজ আছে ওইভাবে তো সাজানো নয়, তুমি সেইভাবেই দিয়ে দিলে পরপর, তাহলে দেখা গেলো প্রাইভেট কলেজগুলো 2-3 নম্বরে ঢুকে গেছে বা 5-7 নম্বরে বা 10-12 নম্বরে। এবার প্রথম কাউন্সিলিংয়ে দেখা যাচ্ছে তোমার প্রাইভেট কলেজগুলোতেই চলে আসলো, তাহলে তোমাকে আবার সেখানে যেতে হবে, তোমাকে আবার আপগ্রেড করাতে হবে, সেখানে ভেরিফিকেশনের জন্য সমস্ত কিছু রেডি করে আবার আপগ্রেড করে তুমি গভর্নমেন্ট কলেজে পাবে কি না সেটা দেখার জন্য অপেক্ষা করতে হবে আবার পরের কাউন্সিলিংয়ের জন্য। কিন্তু যদি তোমার সাজানো ভুল থাকে, দেখা গেলো প্রথম দিকে তোমার প্রাইভেট কলেজই আছে, তুমি আর গভর্নমেন্টে চান্স পাবেই না। তাহলে কেন বলছি প্রাইভেটগুলো লাস্টে রাখতে বা তোমাদের চয়েসগুলো ফার্স্টের দিকে রাখতে, প্রায়োরিটি অনুযায়ী সাজাতে? কারণ তুমি ধরো 7 নম্বরে কলেজটা পেয়েছো, কিন্তু তুমি 1 নম্বরের কলেজটাই পেতে চাও, মানে তুমি যেভাবে সাজিয়েছো সিরিয়াল অনুযায়ী। তাহলে তুমি যখন ভেরিফিকেশনের সময় আপগ্রেডেশন একটা ফর্ম থাকবে, তুমি যখন ইএস আপগ্রেডেশন করবে, তখন ইএস আপগ্রেডেশন করার পরে তুমি কিন্তু শুধুমাত্র আগের কলেজগুলোর জন্যই কাউন্সিলিং তোমার হবে, মানে 7 নম্বর আগে, মানে তোমাকে সেটা দেখবে পরের কাউন্সিলিংয়ে গিয়ে, এগুলো তোমাকে কিছু করতে হবে, তুমি জাস্ট ইয়েস আপগ্রেডেশন জমা দেবে, দেন তারপরের কাউন্সিলিংয়ের জন্য অপেক্ষা করবে চেক করার জন্য। ভিতর ভিতর যে কাজটা হয় বলছি, তুমি 7 নম্বর কলেজে যদি পেয়ে থাকো, তুমি আপগ্রেড অন করছো, মানে তুমি সেই 1 থেকে 6 নম্বর কলেজের মধ্যে কোনো চান্স আছে কিনা সেটা তোমরা মানে দেখবে। এবার তুমি যদি সেটা পাও ভালো, না হলে আগেরটাই। এবার তোমরা অনেকে প্রশ্ন করো যে আপগ্রেডেশন করলাম, দিয়ে যদি আমি পরের কলেজটা না পাই, অন্য কলেজ পেলাম না, তাহলে কি আমার আগের সিটটাই থাকবে? অবশ্যই তুমি যদি সেখানে গিয়ে আপগ্রেডেশন অন করে, মানে আপগ্রেডেশন জমা করে আসো, ভেরিফিকেশন করিয়ে সমস্ত কিছু আপগ্রেডেশন করিয়ে আসো, তাহলে তুমি যদি আগে সেই পরের বার সেই কলেজ না পাও, মানে পরের বার তোমার পছন্দ মতো কলেজ না পাও, তাহলে কিন্তু সেই যেটা ছিল সেটা কিন্তু তোমার থেকেই যাবে। কথা বোঝা গেল? তোমার এরকম না যে আপগ্রেডেশন অন করলে বলে পরের বার আর চান্স পেলে না, মানে কোনোটাই পাবে না, সেটা না। তাহলে এটাই তোমাদের বলার বিষয়, তোমরা প্রায়োরিটি অনুযায়ী কলেজ সাজাও। এএনএম করতে চাইলে এএনএম কলেজে আগে দাও, দেন জিএনএম দাও। যদি এএনএমে না পাও জিএনএমে পেয়ে যাবে, অবশ্যই তুমি পাবে। আর কি যদি জিএনএম করতে চাও জিএনএম আগে দাও, এএনএম পরে দাও কলেজগুলো। আর প্রাইভেট কলেজগুলো একদম শেষে দাও, কারণ প্রথমে প্রাইভেট কলেজ তুমি যদি ভালো একটু মোটামুটি র্যাঙ্ক করো, তোমার প্রাইভেট কলেজে তো চান্স চলেই আসবে, কারণ যারা সাজাবে বুদ্ধি করে তারা তো প্রাইভেট কলেজ আগে দেবে না। তো তোমার প্রথমেই তুমি ধরো দেখে নিচ্ছ যে হ্যাঁ প্রাইভেট কলেজের জন্য তুমি এলিজেবল, তুমি যেহেতু দিয়েছো চয়েস তোমার প্রাইভেট কলেজ আগে, তোমাকে প্রাইভেট কলেজেই ফেলবে। তো তখন তুমি যদি আগেরগুলো প্রাইভেটই দিয়ে থাকো, তাহলে আপগ্রেডেশন অন করলেও যদিও বা পরে আসে অন্য কলেজে, তাও সে প্রাইভেটই আসবে। সেই জন্য বললাম প্রাইভেটগুলো লাস্টে দিতে হবে। আর এমন কেউ যদি থাকো যে কারো প্রাইভেটে আসলে করবোই না, প্রাইভেটে কোনোভাবেই করবো না, তারা জিএনএম এএনএম দিয়ে প্রাইভেটগুলো না দিতেও পারো, তোমার কোনো সে তবুও যেগুলো সরকারি কলেজগুলো দিয়েছে তার ভিত্তিতে তোমার কাউন্সিলিং হবে। আমি যেমন দিয়েছিলাম পার্সোনালি সেই হিসাবে বললাম, তবে তোমরা দিতেই পারো, তোমরা দিলে লাস্টে দেবে। এই বিষয়গুলোই বলার ছিল। আর এইগুলো যদি তুমি টিপস ফলো করো, এই যে প্রায়োরিটি অনুযায়ী সাজানো, সিট দেখে সাজানো, ঠিক আছে, তবে তুমি অবশ্যই তোমার পছন্দের মতো কলেজে প্রথম দিকেই কাউন্সিলিংয়ে কিন্তু অবশ্যই চান্স পেয়ে যাবে। ভিডিওটা জানি অনেক ইম্পর্টেন্ট তথ্য তোমাদের দিয়ে দিলাম, ঠিক আছে। ভিডিওটা অবশ্যই যারা শেষ পর্যন্ত দেখলে এবং ভালো লাগলো, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও হেল্পফুল হলো কিনা বা ভালো লাগলো কিনা। আর তোমাদের যে প্রশ্ন বা মতামত অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক করে দিও। পরে কি কমেন্ট চাও, আমার এই রাখিটা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, রাখিটা খোলা হয়নি, আমার একটা ফ্রেন্ড এসেছে তাই পরিয়েছে সেই জন্য। তো যাই হোক, তো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং তোমাদের কমেন্টে যা মতামত সেগুলো জানাতে ভুলো না। আর তোমরা যারা নতুন আছে চ্যানেলে অবশ্যই যাও চ্যানেলটি ভিজিট করো, ভিজিট করলে দেখবে আশা করি তোমাদের অনেক অনেক প্রয়োজনীয় ভিডিও সেখানে পেয়ে যাবে। তো ভালো লাগলে দেন সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করলে বেল নোটিফিকেশান অন করতে ভুলো না, কারণ বিভিন্ন বিভিন্ন রকমের নোটিফিকেশান, ওয়েবসাইটের নোটিফিকেশান তোমরা অন্যান্য ইউটিউব চ্যানেলেও পেয়ে যাও, অবশ্যই আমার চ্যানেলেও সমস্ত পেয়ে যাবে। কিন্তু আমার চ্যানেলে যেটা আমার জন্য স্পেশালি আমি বলতে চাইছি যে তোমাদের মনের বিভিন্ন রকম ডাউট, জিএনএম এএনএম রিলেটেড যে ডাউট, সেগুলো কিন্তু আমি কিন্তু ক্লিয়ার করার চেষ্টা করবো আমার ভিডিওসের মাধ্যমে বা কমেন্টে রিপ্লাই দেওয়ার মাধ্যমে। তো সেই জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করতে হবে বিভিন্ন রকম, এবং তোমাদের যা প্রশ্ন সেগুলো কমেন্টে জানাতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তীতে আরও আরও ভালো ইনফরমেশান নিয়ে তোমাদের আসছে। তোমাদের বিভিন্ন রকম প্রোফর্মা, মেডিকেল ফিটনেস সার্টিফিকেট সমস্ত কিছু দিয়ে দিয়েছি, GNM ANM এর অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ সব দেওয়া আছে। চ্যানেলটি ভিজিট করো, ডেসক্রিপশানে কিছু লিঙ্ক দিয়ে দেবো, তোমাদের প্রয়োজনীয় ভিডিও দেখে এসো এবং তার সঙ্গে বন্ধুদের শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching.